ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পশু চিকিৎসক সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলা শহরের আনার মহলে পশু চিকিৎসক সমাজ কল্যাণ সমিতির কার্যালয়ে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া উপজেলা পরিষদের আগামী নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী ও জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডল। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডল দোয়া ও ইফতার মাহফিল সুন্দরভাবে আয়োজন করার জন্য পশু চিকিৎসক সমাজ কল্যাণ সমিতিকে ধন্যবাদ জানান। পাশাপাশি আসন্ন ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে সকলের কাছে দোয়া, ভোট ও সমর্থন প্রত্যাশা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুলবাড়িয়া পশু চিকিৎসক সমাজ কল্যাণ সমিতির সভাপতি আব্দুল মুনাইম খান। এ সময় সংগঠনটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, সিনিয়র সহসভাপতি আব্দুল বসির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে ইফতার পূর্ব মুহূর্তে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া প্রার্থনা করা হয়। মুনাজাত পরিচালনা করেন ফুলবাড়িয়া খাদেমুল ইসলাম ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা শামসুদ্দিন।